ওহো, মেঘার কি হয়েছে? ও এত চিন্তিত আর কনফিউজড কেন? ও, বছরের সেই সময়টা, tax season. I am so sorry Megha, is it that bad? O, return filing করতে কোনো ভুল হয়েছে কিনা সেই বিষয় নিয়ে চিন্তিত? আরে চিন্তা কিসের, যখন সঞ্চারী এখানে আছে। হাই, আজ আমি আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্নে এন্টার করার আগে আপনার যে মিস্টেকগুলি চেক করা উচিত সেটি একটি লিস্টের মাধ্যমে বোঝাবো। লিস্টটা কিন্তু বেশি লম্বা না, কিন্তু প্রত্যেকটি পয়েন্ট নেক্সট পয়েন্টের থেকে আলাদা। So you know exactly what is important. তাই শেষ পয়েন্ট পর্যন্ত এই ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। এটি একটি ইন্ট্রিকেট এবং ইন্টেন্স প্রসেস, তাই না মেঘা? ট্যাক্স রিটার্ন ফাইলিং করছেন ইত্যাদির মতো এই কঠিন পর্বতের শীর্ষে আপনার জন্য একটি স্মুথ পাথওয়ে তৈরি করা যাক। এবং একবার মেঘা আর আপনি এই সিম্পল মিস্টেকসগুলির কেয়ার নিলে আপনি ফাইন্স, ইন্টারেস্ট, পেনাল্টিজ এই সব কিছু কিন্তু অ্যাভয়েড করতে পারবেন। একদম শুরু থেকেই তাহলে শুরু করা যাক। What is an income tax return? Income tax return means I T R. Simple. That was irresistible. I T R হলো একটি ফর্ম। এই ফর্ম ট্যাক্স পেয়ারদের পূরণ করে ইনকাম ট্যাক্স বিভাগে পাঠাতে হয়। এই ফর্মে আপনাকে সমস্ত কিছু ডিটেলস দিতে হবে। এখানে সমস্ত বলতে আপনার টোটাল ইনকাম, অর্থাৎ একজন ট্যাক্স পেয়ার ফাইন্যান্সিয়াল ইয়ারে টোটাল যা ইনকাম করেছে সেটা দিতে হবে। আপনি ক্যালকুলেশন করে বার করে নিতে পারেন যে আপনাকে মোট কতটা ট্যাক্স দিতে হবে। আপনি এখনো পর্যন্ত যা ট্যাক্স দিয়েছেন সেটাও কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। যদি আপনি না জানেন এটি কি, চিন্তা করবেন না, আমরা এই ভিডিওতে পরবর্তীতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তারপরে আপনি একটা অ্যামাউন্ট ক্যালকুলেশন করে পাবেন যেটা আপনার ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে পাওয়ার কথা, এবং মোর ইম্পর্টেন্টলি সরকার থেকে আপনার যদি কিছু রিফান্ড পাওয়ার থাকে সেটাও পাবেন। রিফান্ড কি? এই রিফান্ড আপনি কিভাবে পাবেন সেটা জানতে চান? Not so fast, patience, patience, আর মাত্র কয়েকটা মিনিট, তারপর আমরা এই বিষয়টি নিয়েই আলোচনা করব। প্রথমে আসুন আমরা এই বিষয়টি এনশিওর করি যে আমরা সেই স্টেপসে যাওয়ার আগে সমস্ত ইনফরমেশন কারেক্টলি রেখেছি কিনা। Name, address, email I D, PAN, assessment year, income from this, deduction from that. হ্যাঁ হ্যাঁ আমি জানি লিস্টটা অনেকটা লম্বা এবং আমি জাস্ট স্টার্ট করেছি। সুপার গুড নিউজ হলো এই যে অনেকগুলি অনলাইন ট্যাক্স ফাইলিং প্ল্যাটফর্ম রয়েছে আর তারা আপনাকে একেবারে ওয়ান স্টেপ প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে এটিকে আপনার জন্য একদম সিম্পল করে তোলে। এই প্ল্যাটফর্মগুলি তাদের প্রোগ্রামের মধ্যেই অটোমেটিক ক্যালকুলেশন করে নেয় এবং প্ল্যাটফর্মগুলি নিজেরাই ভ্যালিডেশনের জন্য চেক করে নেয়, এটা মেকশিওর করার জন্য যাতে সব থেকে কম মিস্টেক্স থাকে।
তাদের কাছে এফএকিউজ এবং বিভিন্ন ধরনের টিউটোরিয়াল ভিডিওসও রয়েছে। নাও ফর্চুনেটলি অর আনফর্চুনেটলি, এসব কিছু ছাড়াও সঠিক তথ্য পূরণের দায়িত্ব অবশ্যই আপনার, অর্থাৎ ট্যাক্স পেয়ারদের। আফটার অল একটি কম্পিউটার প্রোগ্রাম শুধুমাত্র আপনার তথ্যের উপর ভিত্তি করে কাজ করতে পারে, কিন্তু বেসিক ইনফরমেশনসগুলো সঠিক কিনা সেটা তো সে বলতে পারে না। তাহলে মেঘার মতো সাধারণ মানুষ কি কি কমন মিস্টেকস করতে পারে, চলুন দেখে নেওয়া যাক। Mistake number one, ignoring the due date. Yeah, it is boring, it is tedious, it is overwhelming. কিন্তু আপনি যদি ট্রেন জার্নির টিকিট বুক করে থাকেন তাহলে ট্রেন ধরতে হলে সময় মতো পৌঁছাতে হবে, না হলে there will be consequences, right? এখানে কনসিকোয়েন্সেসগুলি স্ট্রেট ফরওয়ার্ড। আপনার কষ্টের টাকা ফাইন, পেনাল্টি বা ইন্টারেস্ট হিসেবে চলে যাবে। Thirty first July, remember this like your birth date. Okay, maybe a little less important. সরকার কর্তৃক এক্সটেন্ড না হলে থার্টি ফার্স্ট জুলাইয়ের মধ্যে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করতে হয়। কেন thirty first July? So you must already know this. In case যদি আপনি না জানেন, ইনকাম ট্যাক্স ইয়ার ক্যালেন্ডার ইয়ারের মতন হয় না। হ্যাঁ, এটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত না, এটিকে অ্যাকাউন্টিং ইয়ার, ফাইন্যান্সিয়াল ইয়ার বা এফওয়াই বলা হয়। সুতরাং আপনাকে এক বছরের এপ্রিল থেকে পরের বছরের মার্চ পর্যন্ত ট্যাক্স দিতে হবে। তাই ধরা যাক আপনি first April twenty twenty two থেকে thirty first March twenty twenty three পর্যন্ত যা ইনকাম করেছেন তার জন্য আপনি রিটার্ন ফাইল করছেন। সেই ক্ষেত্রে আপনাকে thirty first July twenty twenty three এর আগে রিটার্ন ফাইল করতে হবে। কি হবে যদি আপনি ফার্স্ট অগস্ট টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে রিটার্ন ফাইলিং করেন বা যদি তার পরে করেন? তাহলে এক্ষেত্রে আপনাকে দিতে হতে পারে পাঁচ হাজার টাকা পর্যন্ত লেট ফি, প্রতি মাসে ওয়ান পার্সেন্ট ইন্টারেস্ট। হ্যাঁ, মাসে ওয়ান পার্সেন্ট যে কোনো আনপেড ট্যাক্সের উপর। আমি জানি যে আপনি এটা করবেন না, কিন্তু যদি আপনার একজন বন্ধু এই ITR ফাইলিং করতে একেবারে না চান, তাহলে অনুগ্রহ করে তাদের বলুন যে এটি ট্যাক্স অ্যাভয়েডেড হিসেবে বিবেচিত হয় and the legal action can be very severe, up to fifty percent of tax avoided. এখন কিছু কেসেস আছে যেই ক্ষেত্রে রিটার্ন ফাইল না করলেও কোনো অসুবিধা হবে না, যদি আপনার ট্যাক্সেবল ইনকাম টু লাখ ফিফটি থাউজেন্ডের নিচে হয়। এর কারণ হলো আপনার আড়াই লাখের নিচে আয়ের zero percent tax payable. However, আপনি বেশ কিছু কারণে নীল বা জিরো রিটার্ন ফাইল বেছে নিতে পারেন, যেমন টু স্টার্ট আ রেকর্ড। এটি অন্যান্য গভর্নমেন্ট পারপাস এবং ইন্টারন্যাশনাল ট্রাভেলারদের জন্যও কার্যকর। আরেকটি পয়েন্ট হলো টু কন্টিনিউ রেকর্ড। ধরুন আপনি ট্যাক্স দিচ্ছেন কিন্তু ট্যাক্স এই বছরই সীমার নিচে নেমে গেছে, রেকর্ডটি চালিয়ে যেতে আপনি একটি নীল রিটার্ন ফাইলিং করতে পারেন। এবং আরেকটি পর্যায় হলো to claim a refund. You could have deductions বা অটোমেটিকভাবে ট্যাক্স কেটে নেওয়া হতে পারে। In this case the government owes you a refund.
এই রিফান্ড ক্লেম করতে আপনাকে একটি নীল রিটার্ন ফাইল করতে হবে। সুতরাং এখন আপনি নিশ্চিত যে আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করা উচিত। এবার আপনার নেক্সট মিস্টেক কি হতে পারে? Mistake number two, choosing the wrong I T R form. এবার বেশ কয়েকটি ফর্ম আছে এবং সেগুলো সব বিভিন্ন পারপাসের জন্য হয়। সুতরাং আপনাকে শিওর হতে হবে যে আপনি সঠিক ফর্মটি ফিল আপ করছেন কিনা। ইন্ডিভিজুয়াল মানুষের জন্য ফর্মের একটি সেট আছে যা অবশ্যই আপনার, আমার এবং মেঘার মতো মানুষদের জন্য। কিন্তু আপনি যদি এইচইউএফ অর্থাৎ একটি Hindu undivided family, partnership, company এবং অন্যান্য অর্গানাইজেশন যেমন এনজিও ইত্যাদির জন্য ফাইল করেন, তবে অবশ্যই ফর্মগুলি কিন্তু আলাদা হয়। একজন ব্যক্তি কত টাকা ইনকাম করছে তার ভিত্তিতে এই ফর্ম বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন হতে পারে এবং আপনার ইনকাম সোর্সের উপর ভিত্তি করেও বিভিন্ন ফর্ম থাকে। যেমন আপনার ইনকাম যদি বিজনেস, স্যালারি ইত্যাদি থেকে আসে, সেই ক্ষেত্রে আলাদা আলাদা ফর্ম থাকে। রিমেম্বার, এই রুলস এবং ফর্মস কিন্তু চেঞ্জ হতে থাকে, তাই কারেক্ট ফর্ম ইউজ করবেন। দেখুন, ফর্মগুলি ইনকামের ক্যাটাগরির উপর নির্ভর করে ডিজাইন করা হয়েছে, তাই আপনি যদি ভুল ফর্মটি বেছে নেন তাহলে আপনি আপনার ইনকামের কিছু রিপোর্ট নাও করতে পারেন এবং এটি অন্যান্য সমস্যার দিকে আপনাকে নিয়ে যাবে, কারণটা আমরা খুব তাড়াতাড়ি জানবো। এই ভিডিওতে আমরা শুধুমাত্র ইন্ডিভিজুয়ালসদের জন্য আইটিআর সম্পর্কে কথা বলবো, but still as of September twenty twenty three আপনাকে আইটিআর ওয়ান টু থ্রি এবং ফোর এর মধ্যে বেছে নিতে হবে। ফর্চুনেটলি আপনি যদি একটি অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করেন তাহলে আপনি কিছু স্টেপস গো থ্রু করলেই সঠিক ফর্মটি বেছে নিতে পারেন। Automate the confusing aspect, but again remember the output. আপনি আইটিআর ফাইল করার সময় যেই ডেটা ইনপুটস ফাইল করবেন সেই হিসেবেই কিন্তু এন্ড রেজাল্টই আসবে। থার্ড কমন মিস্টেকটি হলো ইনকারেক্ট অর ইনকমপ্লিট ডিটেলস। এখন এমন অনেক পয়েন্ট রয়েছে যেখানে ভুল হয়েই যেতে পারে। প্রথমে আসছি পার্সোনাল ডিটেলসে। আপনার প্যানের সাথে পার্সোনাল ডিটেলস, তাই ক্রস চেক করুন। এরপর ব্যাংক ডিটেলস, মেক শিওর করুন যে আপনি রেলিভেন্ট প্লেসে আপনার সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দিয়েছেন। ফরেন অ্যাকাউন্টস বা ক্লোজড অ্যাকাউন্টস অ্যাড করতে কখনোই কিন্তু মিস করবেন না। অ্যাসেসমেন্ট ইয়ার, ফাইন্যান্সিয়াল ইয়ার মনে আছে? এফওয়াই। আচ্ছা, এটার আবার একটা বোন আছে, সেটা হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার বা এওয়াই। অ্যাসেসমেন্ট ইয়ার হলো সেই বছর যেখানে আপনাকে অ্যাসেসড করা হচ্ছে, সো বেসিক্যালি পরের বছরটা। সুতরাং যদি আপনার ফাইন্যান্সিয়াল ইয়ার হয় টোয়েন্টি টোয়েন্টি টু থেকে টোয়েন্টি টোয়েন্টি থ্রি, তাহলে কিন্তু আপনার অ্যাসেসমেন্ট ইয়ার হবে এওয়াই টোয়েন্টি টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি টোয়েন্টি ফোর। এবার এখানে আপনার জন্য একটা কুইজ আছে। আপনি যদি কোথাও এফওয়াই টোয়েন্টি থ্রি লেখা দেখতে পান তাহলে এর মানে কি হবে?
এর উত্তরটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। এবার আমি এতক্ষণ ধরে যে বিষয়গুলি বললাম তার মধ্যে যদি আপনি কিছু মিস্টেক করে ফেলেন তাহলে কি হবে? ওয়েল, একটাও যদি কোনো এরর ধরা পড়ে তবে এটি ইনকাম ট্যাক্স দ্বারা স্ক্রুটিনির দিকে পরিচালিত হতে পারে। এর ফলে পেনাল্টি এবং অন্যান্য আইনি ব্যবস্থা কিন্তু হতে পারে। তারপরে রিটার্ন প্রসেসিং ডিলে হবে, যার মানে যদি আপনার কোনো রিফান্ড পাওনা থাকে then the sweet money will take its own sweet time to reach you. রিফান্ডের কথা বলতে মনে এলো, আচ্ছা আপনি এই রিফান্ডটি পাবেন কিভাবে বলুন তো? হ্যাঁ, আপনাকে সেই ব্যাংক অ্যাকাউন্টের অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে যেখানে আপনি আপনার রিফান্ড অ্যামাউন্টটা ফেরত পেতে চান, এবং অবশ্যই সেই ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলসটা কারেক্ট হতে হবে। ইন অ্যাডিশন, আপনি যে অ্যাকাউন্টে টাকা ফেরত পেতে চান সেই অ্যাকাউন্টের প্রি ভ্যালিডেট আপনাকে আগে থেকেই চেক করে নিতে হবে। তাহলে এবার ফোর্থ মিস্টেকে যাওয়া যাক, যেটা হচ্ছে not pre validating bank details. Log in to the e filing portal. আপনার প্রোফাইলে যান এবং my bank account সেকশনটি সার্চ করুন। এই পেজটিতে ব্যাংক অ্যাকাউন্টগুলির একটি লিস্ট থাকবে। আপনার টাকা ফেরতের জন্য আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটি ব্যবহার করতে চান তা চুজ করুন এবং নমিনেট ফর রিফান্ড কলামে বাটনটি টগল করুন এবং তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করুন। Note, these are directions for the site design as of September twenty twenty-three. Life changes, so do website designs. So you might have to muck around on the site to find the place. So, so far this was the setup. এখন সেই অংশগুলিতে আসি যেখানে মেঘার রিটার্ন আমার বা আপনার থেকে খুব আলাদা হতে পারে, কারণ আমাদের ইনকামের উৎস আলাদা। তাই ফিফথ কমন মিস্টেকটি হলো not reporting all sources of income. So আমার ইনকামের প্রধান উৎস হলো স্যালারি এবং তারপর আমার কিছু ফ্রিল্যান্স ইনকাম আছে। মেঘার ফিক্সড ডিপোজিট এবং মিউচুয়াল ফান্ড ইউনিটস আছে এবং সে ইন্টারেস্ট আর ডিভিডেন্ডসও পায়। আর আপনার ধরে নিচ্ছে একটি বিজনেস থাকতে পারে। আমাদের আয় যাই হোক না কেন, আমাদের নিশ্চিত হতে হবে যে আমরা সমস্ত সোর্স সেখানে উল্লেখ করেছি কিনা। For income tax purposes, income falls in five buckets. Number one, salary. এটা তো অনেক সহজ, তাই না? জাস্ট ইন কেস যদি আপনি জব চেঞ্জ করেন, do not forget one company salary. Number two, rent, বা এটিকে ইনকাম ট্যাক্সের ভাষায় বলা হয় income from house property. Number three, business বা প্রফেশনাল প্র্যাকটিস থেকে প্রফিট বা লস। যেমন ধরা যাক আপনি যদি একজন সিএ বা লয়ার হন, সেই ক্ষেত্রে এটা থাকতে পারে। Number four, share, real estate এবং ইত্যাদির মতো ইনভেস্টমেন্টের সেল থেকে প্রফিট বা লস। বেসিকলি ফিফথ বাকেটটি হলো আপনার ইনকাম সোর্স যদি এই চারটি বাকেটের মধ্যে কোনোটা না হয় তাহলে সেটা।
এটা খুব খুব গুরুত্বপূর্ণ যে আপনি সব ইনকাম সোর্স কভার করেন, আপনার সমস্ত ইনকামের লাস্ট রুপি পর্যন্ত। এটা মেক শিওর করার একটা রাস্তা হলো আপনার ক্যালকুলেশন অনুযায়ী যে ইনকামটা আসছে সেটা আপনি টোয়েন্টি সিক্স এ এস এই ফর্মের সাথে মিলিয়ে নিন। এই ফর্মটি ইনকাম ট্যাক্স পোর্টালে পাওয়া যাবে। আপনি লগ ইন করার পর ই ফাইলে যাবেন, দেন ইনকাম ট্যাক্স রিটার্ন, সেখানে form twenty six A S দেখতে পাবেন। এখানে আপনি সেই ইনকামকে ধরতে পারেন যা আপনি জানেন যে ট্যাক্স ফ্রি, তবে আপনাকে এখনও আপনার রিটার্নে তা ডিক্লেয়ার করতে হবে। Hey wait, that takes us to our sixth common mistake, not claiming deductions and exemptions. ইনকামের একটি সম্পূর্ণ লিস্ট রয়েছে যা ইনকাম ট্যাক্স থেকে এক্সাম্পট, যেমন agricultural income, gifts from certain relatives, certain type of interest income. আপনি যদি মনে করেন একটি নির্দিষ্ট ইনকাম এক্সাম্পট হতে পারে, তাহলে এই লিস্টটি দেখুন এবং এটি আপনার টোটাল ইনকামের মধ্যে ইনক্লুড করবেন না। সুতরাং এগুলি হলো এক্সাম্পশনস। কিছু ধরনের ডিডাকশনস রয়েছে যা আপনি নির্দিষ্ট ধরনের ইনকামের আগেনস্টে নিতে পারেন। ফর এক্সাম্পল, রেন্ট থেকে ইনকামের আগেনস্টে প্রপার্টি ট্যাক্স, এবং তারপর কিছু নির্দিষ্ট এক্সপেন্সেস আছে যা আপনি আপনার টোটাল ইনকাম থেকে ডিডাক্ট করাতে পারেন। আপনি ডোনেশন হিসেবে দিতে পারেন, মেঘা হয়তো তার বাচ্চাদের স্কুলের ফিস দিয়ে দেয়, আমি কিছু লাইফ ইন্স্যুরেন্স নিয়েছি। এই সমস্ত এক্সপেন্সেস সার্টেন লিমিটস পর্যন্ত ডিডাকশনস হিসেবে ক্লেম করা যেতে পারে। কিছু অন্যান্য ডিডাকশনস হলো মেডিকেল এক্সপেন্সেস এবং লোনের ইন্টারেস্ট, এগুলোকেও ডিডাকশন বলে। এগুলো ভুলে যাওয়া অনেকটা ঠিক সেই রকম যেমন ধরুন আপনি কোনো অ্যাডভার্টাইজমেন্টে ডিসকাউন্ট দেখেছেন কিন্তু সেটা ক্লেম করতেই ভুলে গেছেন। অ্যাট the same time কোনো রকমের ফেক ডিডাকশনস কিন্তু করবেন না। কখনো কখনো ডিডাকশনের অ্যামাউন্ট বাড়ানোর জন্য নন এক্সিস্টিং ডিডাকশন ক্লেম করার সুযোগ থাকে। Do not indulge. এর ফলে আপনার পেনাল্টি দিতে হতে পারে বা অন্য কোনো অপ্রত্যাশিত কিছুও ঘটে যেতে পারে। Now these are deductions from income. Then there are deductions from income tax after you have calculated the income tax payable. আপনি ইতিমধ্যে যে ট্যাক্স প্রদান করেছেন তা কেটে নেবেন, যা হলো অ্যাডভান্স ট্যাক্স এবং T D S. You should also remember to deduct T C S, that is tax credited at source. ঠিক যেমন একজন ব্যক্তি আপনাকে পে করলে টিডিএস কাটা হয়, আপনি যে ব্যক্তির কাছ থেকে কিছু কিনছেন তার দ্বারা কিন্তু টিসিএস সংগ্রহ হয়। It is an amount that can be deducted rupee for rupee from your total tax payable. ভারতে এটি সাধারণত কোম্পানিগুলিকে প্রভাবিত করে, আপনার এবং আমার মতো ব্যক্তিদের নয়।
যদি না কিছু নির্দিষ্ট ক্ষেত্রে, যেমন আপনি যখন ভারতের বাইরে একটি নির্দিষ্ট পরিমাণের বেশি পেমেন্টস করছেন। ট্রাস্ট মি, আমি যখন আমার এআইএস দেখেছিলাম তখনই আমি বুঝতে পেরেছিলাম যে আমার টিসিএস আছে। এটি অ্যানুয়াল ইনফরমেশন স্টেটমেন্ট। আবার ইনকাম ট্যাক্স পোর্টালে আপনি লগ ইন করুন এবং আপনি একটি ট্যাবের নিচে আপনার এআইএস খুঁজে পেতে পারেন। সুতরাং ইনকাম এবং ডিডাকশনস উভয়ই সঠিক কিনা তা নিশ্চিত করতে আপনাকে স্যালারির জন্য form sixteen, twenty six A S এবং এআইএস এর মতো ডকুমেন্টসগুলি চেক করতে হবে। Now here is an amusing bit. আপনি এই সব ঠিক করেছেন এবং আপনি এখনও কিছু মিস করতে পারেন। The seventh common mistake, not verifying the filed return. Megha, for instance, realized she had to verify her return after she had filed it only after she got a notice from the income tax department. Did you know? এটা নিশ্চিত না হলে আপনার রিটার্ন ইনভ্যালিড বলে বিবেচিত হতে পারে। এই ত্রুটি সংশোধন করা সময় সাপেক্ষ এবং এক্সপেন্সিভও হতে পারে। Right now you have thirty days to verify your return after you have filed it. এই ভেরিফাই মানে কি? আপনি রিটার্ন ফাইল করছেন তা নিশ্চিত করার জন্য আয়কর বিভাগের একটি উপায় রয়েছে। এটা কিভাবে করতে হবে? প্রথম উপায় হচ্ছে অফলাইন, প্রিন্ট, সাইন, সেন্ড। দ্বিতীয়, ওটিপি অন মোবাইল নাম্বার। তৃতীয়, ইভিসি থ্রু ব্যাংক অ্যাকাউন্ট। চতুর্থ, E V C through demat account. Fifth, bank's website. এখন এত কিছুর পরও আমার বন্ধু, আমাদের মেঘা, কয়েক বছর আগে একটি ভুল করেছিল। কি আর করা যাবে, ওর তো স্বভাবটাই এইরকম। It happens. চলুন দ্রুত জেনে নেওয়া যাক কিভাবে ভুল সংশোধন করা যায়। সমস্ত রাস্তায় ই ফাইলিং পোর্টালের দিকে নিয়ে যায়, তাই লগ ইন করুন, বর্তমান সাইট ডিজাইন অনুযায়ী পরিষেবাগুলিতে যান এবং তারপরে রেকটিফিকেশনে ক্লিক করুন এবং প্রক্রিয়াটি ফলো করুন। তারপর সাবমিট ক্লিক করার আগে দুবার চেক করতে কিন্তু ভুলবেন না। Oh God, taxes are quite taxing, কিন্তু আপনার চিন্তা করার কোনো বিষয় নেই, আপনি অলরেডি অনেক কিছু কভার করে ফেলেছেন। If you have taken care of the above, that is, filed within deadline, choose the correct form, fed in correct and complete personal and other details, pre-validated bank details, reported all income, claimed all exemptions and deductions, verified your filed returns. So, come tax season, Megha is all set. Bank statement, investment statement, Form sixteen, twenty-six A S, A I S এই সব কিছুর মতন ডকুমেন্টস কালেক্ট করতে গিয়ে মেঘা হোপফুলি কম টেনশনে থাকবে।
যদি এটি আরও কমপ্লিকেটেড হয় তবে অবশ্যই আপনি একটি অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন যা আপনাকে ওয়ান বাই ওয়ান স্টেপসের মধ্যে দিয়ে নিয়ে যাবে। এবং যদি এটি আরও কমপ্লিকেটেড হয়ে যায় তাহলে আপনি প্রফেশনালসদের হেল্প নিতে পারেন। Get a chartered accountant to look through your documents. এর মধ্যে থাকা আরও কিছু কমপ্লিকেশনস নিয়ে আমরা আমাদের আপকামিং ভিডিওগুলিতে অবশ্যই কভার করব। Click the subscribe button. অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। আর আপনার কোনো যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাদের লিখে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখার জন্য ধন্যবাদ।
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing. Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।